হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মহিউল ইসলাম পারভেজ। তো এই মুহূর্তে আমরা আছি পদ্মার পার রেস্টুরেন্টে আমরা আছি। আসলে চমৎকার চমৎকার যে ভিউ, সেগুলো কিন্তু আপনাকে যদি রেস্টুরেন্টে আসেন তাহলে কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন। তো যদি আপনাদের একটু ঘুরে যদি দেখাই, তো let's go.
আপু, আপনি কোথা থেকে আসছেন এবং তাদের খাবারের মান কেমন সেই সম্পর্কে যদি আমাদের কিছু বলতেন।
যে এটা ওটা ওখান থেকে দেখে ভালো লাগছে, সেজন্য আসছি। হচ্ছে বাট এখন ট্রাই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আপনি কিন্তু আসতে পারেন। আসলে চমৎকার পরিবেশ, চমৎকার পরিবেশ, সাথে কিন্তু চমৎকার চমৎকার সব আয়োজন রয়েছে এখানে। তো বন্ধুরা, সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। মানে আপনি কোন জায়গা থেকে আসছেন যদি একটু বলতেন?
আমি অ্যাকচুয়ালি আসছি বাগড়া থেকে।
বাগড়া থেকে। ঠিক আছে, ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
আসলে পদ্মার পাড় কফি হাউসটা অসাধারণ, সত্যি অসাধারণ, দেখতেই পাচ্ছেন। সুন্দর যে মানে যে পরিবেশ উপভোগ করতে চান এবং তার সাথে এই মজাদার যে হাড়িভাঙ্গা যে চা খেতে চান, তারা কিন্তু এখানে কিন্তু চলে আসতে পারেন। পরিবেশন করার পরে সেটা কেমন হলো সেটা কিন্তু আমরা কিন্তু আপনাদের কিন্তু রিভিউ দিব। যে গুণগত মান, সে গুণগত মান কেমন সেটা কিন্তু দেখতে হবে। অসাধারণ, সত্যি অসাধারণ। আর এই চমৎকার যে মটকা চা, আমি কিন্তু এগুলো কিন্তু ইন্ডিয়াতে খেয়েছি। হ্যাঁ, আমি ইন্ডিয়াতে খেয়েছি, তো এখানে এসে দেখলাম আসলে খুবই ভালো লাগলো, আসলে খুবই সুস্বাদু। আর এই সুস্বাদু চা বা মটকা চা যারা খেতে চান তারা কিন্তু এখানে চলে আসবেন।
যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তাদেরকে আমি বলবো আপনারা এখানে আসতে পারেন সপরিবারে এবং আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
এখানে মানে কাস্টমার কেমন হয়?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আর লোক সংখ্যা মানে কখন বেশি হয়?
বিকেল সন্ধ্যায়।
সন্ধ্যার দিকে। তো বন্ধুরা, আর মানে প্রতিদিনই খোলা, তাই তো?
হ্যাঁ, প্রতিদিন।
তো বন্ধুরা, মানে প্রতিদিনই কিন্তু এই কফি হাউস কিন্তু খোলা থাকে। সকাল 10টা থেকে রাতে 10টা পর্যন্ত কিন্তু খোলা থাকে। আপনারা কিন্তু এখানে কিন্তু চলে আসতে পারেন সপরিবারে, সপরিবারে কিন্তু চলে আসতে পারেন। তো গরুর গোস্ত দিয়ে খিচুড়ি রয়েছে, এই আপনাদের একটু দেখাই আমি, তারপর আর একটু দেখাই আপনাদের। আপনাদের যদি আরেকটু যদি দেখাই, কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু এসে দেখবেন এবং উপভোগ করবেন। চমৎকার ভিউ, চমৎকার, সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ কিন্তু একটি ভিউ।
আসলে এখানে আমরা এসে কিছু বোনকে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা বোন, আপনি কি এখানে কি মানে প্রায় প্রায় আসেন?
হ্যাঁ, প্রায় সময় আসি।
আচ্ছা, তাদের মানে খাবারের যে গুণগত মান, সেই গুণগত মান কেমন যদি একটু বলতেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আমরা তো যতবার আসছি ভালোই।
আচ্ছা আচ্ছা, মানে আশেপাশ থেকে আসছেন নাকি?
হ্যাঁ, আমরা কলেজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। Padma river view coffee house রেস্টুরেন্টে আপনাদের স্বাগতম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চমৎকার চমৎকার যে পরিবেশন তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং জিনিস তাদের এখানে পাওয়া যায় তা কিন্তু এখানে কিন্তু আপনাদের মাঝে কিন্তু তুলে ধরা হয়েছে বন্ধুরা। তো এখানে আমি এক এক করে তাদের সাথে কথা বলবো এবং এখানকার যে চমৎকার যে ভিউ তা কিন্তু আপনাদের আমি দেখাবো। Best of luck.
আমরা এখানে এসে এই কফি হাউসে অনেকের সাথে কথা বলে জানতে পারলাম যে আপনাদের এখানে ফুচকা নাকি খুব জনপ্রিয়। তো আপনাদের এখানে কি কি ধরনের ফুচকা পাওয়া যায় তা যদি একটু বলতেন।
এখানে আপনার দই ফুচকা পাওয়া যায়, তারপরে আপনার রেগুলার যে বোম্বে মরিচ, নাগা মরিচের টক এবং ধনিয়া পাতা, এগুলি একটা টক বানানো হয়। এই ফুচকাটা খুব সুস্বাদু। সেই ফুচকাটার নাম হলো গোলাপ ফুল ফুচকা এবং নাগা মরিচের টক, টকটার নাম হলো বেকআপ টক।
আসলে সত্যি অসাধারণ অসাধারণ পরিবেশে অসাধারণ ফুচকা খেতে চান তারা কিন্তু চলে আসতে পারেন পদ্মার পাড় কফি হাউসে। অসাধারণ অসাধারণ দেখতে পারেন চারপাশে ভিউ। তার সাথে কিন্তু এখানে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু আইটেম কিন্তু রয়েছে। এখানে আছে মটকা চা রয়েছে, এখানে কিন্তু আপনার চা রয়েছে, বিভিন্ন রকমের কিন্তু এখানে কিন্তু খাবার আছে। তাছাড়া কিন্তু এই যে গরম, এই গরমের জন্য কিন্তু গরমে আরামের জন্য রয়েছে লাচ্ছি। তাহলে আপনারা দেরি কেন, চমৎকার ভিউ উপভোগ করুন এবং চলে আসুন, চলে আসুন এখানে। সত্যি অসাধারণ অসাধারণ।
আমি সম্পূর্ণ কফি হাউস এবং রিসোর্টটা ঘুরে দেখলাম, আমার কিন্তু ভালো লেগেছে। আশা করি সকলেই ভালো লাগবে। আচ্ছা, তো শহর থেকে কেউ যদি আপনাদের কফি হাউসে আসতে চায় তাহলে কিভাবে আসবে?
গুলিস্তান থেকে বাসে উঠবো, বাসে একবারে আপনার নারিশা ডাকবাংলো নামবো, বাংলোর সাথে পদ্মা রিভার ভিউ এটা আছে, যে কেউ বললেই এটা দেখাই দিবে।
তো বন্ধুরা, যারা শহর থেকে আসতে চান তারা কিন্তু গুলিস্তান বা পোস্তগোলা থেকে কিন্তু সেবা যে গাড়িগুলো রয়েছে বা আরাম যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িতে করে কিন্তু আপনারা কিন্তু নাইশা ডাকবাংলো এসে নামবেন এবং এখানে এসে যে কাউকে বললে কিন্তু তারা আপনাদেরকে দেখিয়ে দিবে।